শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহর একজন অলি ছিলেন। আমরা এমন একটি দল করি যে আল্লাহর অলির দল। বাংলাদেশে যদি বলি ইসলামী দল বলতে একটা দলই, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বাংলাদেশে যত বড় বড় ইন্ডাস্ট্রি হোক, অফিস আদালত হোক, কৃষক যদি আজকে শস্য না ফলায়, কারুর মুখে অন্ন জুটবে না। কৃষক দল এমন একটি গুরুত্বপূর্ণ দল, যে দলটিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সবসময় কৃষক দলকে গুরুত্ব দিয়েছেন। এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি নিজেকে কৃষক হিসেবে পরিচয় দিতেন। আমরা সেই দল করি। আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহর একজন অলি ছিলেন। বাংলাদেশের মুসলিম দেশ হিসেবে পরিচিত কে করেছে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। ওআইসি গঠন করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা জানেন, সংবিধানে বিসমিল্লাহ নিয়ে এসেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা এমন একটি দল করি যে আল্লাহর অলির দল। বাংলাদেশে যদি বলি ইসলামী দল বলতে একটা দলই, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। যে সকল দল দেখেন বিভিন্ন ইসলামী দলের নাম দিয়ে বলে, সব ভাওতাবাজি। জামাতি ইসলাম, জামাতি ইসলাম ভালো কথা, ইসলামী দল, তাহলে আবার হিন্দু শাখার দরকার কি? আপনারা বলেন, আপনি দলের নাম বলছেন ইসলামী দল, আবার নাম দিচ্ছেন হিন্দু শাখা। এগুলো ভাওতাবাজি ছাড়া আর কিছু না। যেনারা স্বাধীনতা বিশ্বাস করে না, তারা 5ই আগস্টের পরে খুব বড় বাংলাদেশের স্বাধীনতার বিশ্বাসী হয়ে গেছেন, তারা বাংলাদেশের দেশপ্রেমিক হয়ে গেছেন। অথচ কিন্তু ওনারা 71-এর স্বাধীনতা বিশ্বাস করতেন কি করতো নাকি বলেন? তারপর আমি বলতে চাই, আপনারা দেখবেন এই 5ই আগস্টের পরে কিন্তু শেখ হাসিনা তার শ্বশুরবাড়ি ঠিকই চলে গেছে। আপনারা শুনছিলেন না, ওনাদের পররাষ্ট্রমন্ত্রী বলছিল ভারত আর বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো। স্ত্রী তার চলে গেছে স্বামীর বাড়িতে, বাকি যারা আছে তারা কিন্তু এই বিভিন্ন দলের মধ্যে ঢুকে পড়ছে। ওনারা আগে পাঞ্জাবি ছিল, দেখবেন, তার উপর মজিব কোট ছিল, খালি মজিব কোটটা খুলে ফেল দিছে, পাঞ্জাবি ঠিকই আছে, পাঞ্জাবি আছে, টুপি লাগাছে, মজিব কোট লাগে। তারা এখন বিভিন্ন ইসলামী দলের ওয়াজ করতেছে, এই করে বেড়াচ্ছে। দেখেন, বাংলাদেশে কিন্তু আমরা দীর্ঘ 17 বছর ওয়াজ মাহফিল করতে পারিনি। তারপর ওয়াজ মাহফিল যখন করতে শুরু করলাম, তখন কিন্তু কোরআন হাদিসের কথা হয় না। ওয়াজে গেলে দেখবেন বিভিন্ন রাজনীতির কথা হয়। আর রাজনীতি করার জন্য তো রাজনীতিবিদ আছে, তাই আপনার তো বড় বড় আলেম নিয়ে এসে যদি আপনার রাজনীতির কথা শোনেন, তাহলে ওয়াজ করে লাভ।
আপনারা দেখবেন, শেখ হাসিনা বলল যে শেখ হাসিনা শেখের বেটি পালায় না, শেখ বেটি বাংলাদেশে যাবে না, এই দেশে তার মৃত্যু হবে, সব হবে। এই 41 বছর থাকতে 41 বছর লাগেনি, পালাতে সময় লাগছে মাত্র 30 মিনিট। তারপরে কি বলতো যে শেখ মুজিবুরের পরিবারের অনেক অবদান আছে, ত্যাগ আছে, অমুক আছে, ত্যাগের কিন্তু শেষ নাই। আমরাও বলি শেখ হাসিনাকে পরিবারের ত্যাগ আছে, ত্যাগ তো অবশ্যই আছে। ত্যাগ না থাকলে কি শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে যায় না? হ্যাঁ, ত্যাগ দেখেন, আরো বড় ত্যাগ দেখেন, তাই ওয়াজেদ মিয়াকে ত্যাগ করছিল, এটাও একটা ত্যাগ। তারপরে তার একটা কুলাঙ্গার সন্তান আমেরিকান একটা ইহুদি মেয়েকে বিয়ে করলো, তাকেও ত্যাগ করছে। কত ত্যাগ, ত্যাগের শেষ নাই। তারপরে দেখেন ওনার মেয়ে ওনার স্বামীকেও ত্যাগ করছে, ত্যাগের শেষ নাই। সর্বশেষ দেখেন ওনার ভাগ্নি লন্ডনের পার্লামেন্ট মেম্বার ছিলেন, ওখান থেকেও ত্যাগ করছে। তাদের ত্যাগ যদি শুরু করি, তাদের আওয়ামী লীগের নেতাকে ত্যাগ শেষ হবে না। অমুকের বউ নিজের বউ ত্যাগ করে আরেক নেতার বউ বিয়ে করছে, এটাও একটা ত্যাগ। এইভাবে আওয়ামী লীগ কিন্তু চলেছে দীর্ঘ 17 বছর, আপনারা জানেন।